গ্রামের বাড়িতে বেড়াতে গিয়ে এই nadia ডিস্ট্রিক্টে রাসমেলায় গেছিলাম। তো আমার রাসমেলা এই প্রথম দেখা। তো রাসমেলায় ঘুরতে ঘুরতে হঠাৎই দেখলাম শান্তিপুরের এই যে এই ভাপা পিঠে আর পাটিসাপটা। তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভাপা পিঠে সঙ্গে সঙ্গে বানাচ্ছে, ওই চালের গুঁড়ো দিচ্ছে, তারপরে দিচ্ছে ওই গুড় আর দিচ্ছে নারকোল কোড়া, তারপরে আবার চালের গুঁড়োটা দিয়ে বন্ধ করে এই যে এটাকে ভাপিয়ে দিচ্ছে। তো সেটাই ভাবলাম ট্রাই করি। তো এত সুন্দর খেতে, মানে টেস্টই আলাদা। আমি ভাপা পিঠে খেয়েছি বাড়িতে বানানো, ছোটোবেলায় দিদার হাতে খেয়েছি, কিন্তু এই যে অনেক বছর পরে আবার এই যে ভাপা পিঠে পেলাম। তো এখন তো আর দিদাও বেঁচে নেই যে ভাপা পিঠে দিদা করে দেবে। তো এই যে 10 টাকা করে শান্তিপুরের ভাপা পিঠে, আর পাটিসাপটাও 15 টাকা। এই যে হয়ে গেছে, দেখুন কিভাবে বসিয়ে ওই যে ছাঁচটায় বসিয়ে দিল, বসিয়ে দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবে, কিছুক্ষণ ভাপ হলে তারপরে এই যে পিঠেগুলো বানানো হয়েছে দেখেছেন, আর এই যে দেখুন কি সুন্দর।